আমরা মধ্যবিত্ত, আমাদের তো নুন আনতে পান্তা ফুরায়। এটা আমার কথা না, আপনাদের মতোই কিছু ভাই বোনদের কথা। আচ্ছা, গরিব হয়ে জন্ম নেওয়াটা কি অপরাধ নাকি পাপ? আমাদেরকে একটু ভালোভাবে বা ভালো থাকার কোনোই অধিকার নেই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে রাতেই বাবাকে বলে রেখেছিলাম সকালবেলা যেন বড় দেখে একটা পাঙাশ মাছ নিয়ে আসে। আমি তো ঘুম থেকে উঠেই দেখি পাঙাশ মাছ আমাদের বাড়িতে হাজির। এমন একটা মানুষ কোথায় পাওয়া যায় বলেন তো, যার কাছে আবদার করতে দেরি হয় কিন্তু নিয়ে আসতে একটু দেরি হয় না। পাঙ্গাস মাছটা দেখে আমি না যতটা খুশি হয়েছি তার চেয়েও দ্বিগুণ খুশি হয়েছে আয়ান। সে তো মাছটাকে দেখেই লাফালাফি শুরু করে দিয়েছিল। বারবার করে আমার মাকে আর আমাকে দেখাচ্ছিল যে তার নানা তার জন্য বড় একটা মাছ নিয়ে আসছে। আমার এই কথাগুলো শুনে অনেকেই হয়তো বলবেন, আপনার বাবা এমন কি নিয়ে আসছে যাতে আপনারা এত খুশি হয়ে গিয়েছেন? আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমাদের মতো মধ্যবিত্তদের খুশি হওয়ার জন্য তেমন বেশি কিছু লাগে না, আমরা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। দেখেন না, একটা পাঙাশ মাছ পেয়ে আমরা কত বেশি খুশি। যাই হোক, আমি তো মাছটা কেটে নিয়েছি, এখন হচ্ছে সবজি কেটে নিব। আমার বাবা মাছের সাথে একটা লাউ কিনে নিয়ে আসছে। লাউটা দেখে মনে হচ্ছে মাত্র জমি থেকে তুলে বাজারে নিয়ে আসছে। আমি তো লাউ আর পাঙাশ মাছটা দেখেই ভেবে নিয়েছি পাঙাশ মাছের বড় মাথাটা দিয়ে আমি লাউ রান্না করব। পাঙাশ মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। কেন জানি পাঙাশ মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে লাউ রান্না করলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি তো বেশিরভাগ সময় পাঙাশ মাছ দিয়েই লাউ রান্না করি। মাঝে মধ্যে টাকি মাছ দিয়েও রান্না করা হয়, মানে লাটি মাছ আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় লাটি মাছ বলি। যাই হোক, কেটে কুটে আমি সবকিছু রেডি করে নিয়েছি। সাথে লাউয়ের খোসাগুলোও কেটে নিয়েছি ভাজি করার জন্য। লাউয়ের খোসা ভাজি কিন্তু অনেক মজা হয়। সবকিছু গুছিয়ে তো রান্না করে চলে আসছে, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমি জানি না আপনারা কে কিভাবে লাউ রান্না করেন, তবে আমি কিন্তু খুবই সিম্পল ভাবে লাউ রান্না করি। এই তো দেখেন, পেঁয়াজটা বাগার দিয়ে তারপর মশলাগুলো দিয়ে দিছি, আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। দুই তিন মিনিট ধরে সুন্দর মতো মাছটা কষানো হয়ে গেলে তারপর আমি এই মাছের সাথে লাউগুলো দিয়ে দিব। লাউয়ের তরকারি আসলে মাছের মাথা আর কিছু মাছ দিয়ে ভেঙে চুরে রান্না করলে খেতে ভালো লাগে। আমার ছোটবেলায় লাউয়ের তরকারি রান্না করার একটা ইতিহাস আছে। আমরা তো সবাই জানি লাউয়ের তরকারি রান্না করলে আলাদা কোনো পানি অ্যাড করতে হয় না, লাউয়ের থেকে অনেক বেশি পানি ওঠে। কিন্তু আমি যখন ছোটবেলায় রান্না করেছিলাম, মাও বাড়িতে ছিল না, একা একাই পাকনামি করতে গিয়েছিলাম, তখন তো পাতিলে হাঁটু সমান পানি দিয়ে দিছিলাম। এই কথাটা মনে করে তো এখনো আমরা সবাই অনেক বেশি হাসাহাসি করি। ছোটবেলায় আমার মতো এমন ভুল কারা কারা করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর লাউয়ের তরকারি রান্না করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না। আমার তো মনে হয় ডিম ভাজির পরে একমাত্র লাউয়ের তরকারি আছে যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমার লাউয়ের তরকারিটা তো রান্না করা হয়ে গেছে, দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। আর এদিকে লাউয়ের খোসা ভাজিটা বসাই দিছি। এখন কিছু পাবলিক এসে বলবে লাউয়ের খোসাকেও ছাড়েনি, সেটাও খেয়ে নিচ্ছে। আসলে ভাই আমরা মধ্যবিত্ত তো, নুন আনতে পান্তা ফুরোয়, সেজন্য খাওয়ার মতো কোনো জিনিসই ফেলে দেই না। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।